আমার নতুন বাড়ির ব্লগটা দেখে তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে নতুন বাড়িতে কোনো ঠাকুর ঘর নেই কেন। এছাড়া আরও অনেকে জানতে চাচ্ছিলে আমি এখন যে বাড়িতে রয়েছি সেটা কার বাড়ি, কিংবা এত বড় বাড়ি থাকা সত্ত্বেও আমি কেন আবার নতুন করে বাড়ি করছি। তো আজ তোমাদের সব প্রশ্নের উত্তর দেব, সাথে আমার একটা ডেলি ব্লগও শেয়ার করব। আমার দিনের শুরুটাই হয় মহাদেবের নাম স্মরণ করে, তারপরে কোনো রকম করে বিছানাটা গুটিয়ে নিয়ে বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। এবারে চলে যাই সোজা একদম রান্নাঘরে। তারপরে গ্যাসের তাক, ওভেন এগুলো একটু মুছে নিয়ে তারপর চলে গেলাম চাল মাপতে। আমার ছোট মেয়ে সকাল 7টার সময় স্কুলে বেরোয়, তো ওর জন্য সকালে একটু ভাত করতে হয় আমাকে। তো চালটা আমি মেপে নিয়ে একটুখানি ভাত করি সকালবেলা, মেপে একটু জল দিয়ে ভিজিয়ে সেটা ঢাকা দিয়ে রেখে দিই। তারপর সকালবেলা এক গ্লাস আমি টানা জল খেয়ে নিই। তারপর সোজা চলে যাই ব্রাশ করতে। সোম থেকে শনি এই 5টা দিন সকালবেলা আমাকে একদম বন্দে ভারতের স্পিডে ছুটতে হয়, তাই ঘুম থেকেও সকালবেলা একদম 4:30 থেকে 5টার মধ্যে উঠে পড়ি। তো ব্রাশ করে নিয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে নিই। তারপর চুলটাকে উঠিয়ে কোনোরকম একটা খোপা বেঁধে একটু ক্রিম সিম মেখে আবার চলে যাই রান্নাঘরে। তারপর ভিজিয়ে রাখা চালটাকে ধুয়ে নিয়ে ওভেনে বসিয়ে দিই এবং তার সাথে আবার একটু ডাল ভেজে সেটাও চাপিয়ে দিই।
জি।
যেহেতু ছোটো একদম সকাল 7টার সময় ঘর থেকে বেরোয় স্কুলের জন্য, আবার বাড়ি ফিরতে ফিরতে 1টা বেজে যায়, তাই সকালবেলা একটু ভাত, ডাল, ডিম সেদ্ধ এগুলো করে খাইয়েই পাঠাই। তো ভাত এবং ডালটা আমি ওভেনে চাপিয়ে দিয়ে সেটাকে মিডিয়াম আঁচে বা লো ফ্লেমে রেখে দিয়ে আমি সোজা চলে যাই ঠাকুর ঘরে। মা এখন বাড়িতে নেই, তাই ঠাকুর ঘরের পুরো দায়িত্বটাই আমার উপরে। সকালে ঠাকুর জাগানো, একটু ফুল জল দেওয়া, মঙ্গল আরতি করা, তারপর ঘরগুলোতে একটু ধূপধুনো দেখাতে দেখাতে ততক্ষণে কিন্তু আমার ভাত এবং ডাল প্রায় ফুটে আসে।
আচ্ছা।
এবারে বলি, তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে আমার নতুন বাড়িতে ঠাকুর ঘর নেই কেন। আসলে কি বলো তো, আমরা দুজনেই মহাদেবের ভক্ত, তো খুব মানে ভীষণ মন থেকে ইচ্ছে রয়েছে বাড়িতে আলাদা করে একটা মহাদেবের মন্দির করব। তাই আর ঘরের ভিতরে কোনো মন্দিরের জায়গা রাখিনি বা ঠাকুর বসানোর জায়গা রাখিনি।
আর
একটা কথা যেটা তোমরা খুব জানতে চাচ্ছিলে যে আমার এত বড় বাড়ি থাকা সত্ত্বেও আমি আবার নতুন করে কেন বাড়ি করছি, আর এখন যেখানে আমি আছি সেটা কার বাড়ি। আসলে এটা আমার মা বাবার বাড়ি। আমরা দু বোন, বোনেরও বিয়ে হয়ে গেছে, ও থাকে কোচবিহারে।
এবং
তো ওর কিছু শারীরিক অসুস্থতার জন্য মা আপাতত ওখানে রয়েছে এবং আমরা এখানে রয়েছি। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ছোট টিফিন প্যাক করা, বড় জনাকে খাওয়ানো, ছোট জনাকে খাওয়ানো সবটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে ড্রেস পরিয়ে চুলটা বেঁধে দিয়ে তারপর একদম স্কুলের দিকে পাঠিয়ে দেবো। কারণ দু বোন যতক্ষণ বাড়িতে থাকে আমি কোনো শান্তি মতো কাজ করতে পারি না। বড় জনা গেছে টিউশনে এবং ছোট জনা যাচ্ছে স্কুলে, এবং তোমাদের দাদা ভাই ওকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছে। আর তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারবে যে বাড়িতে কতটা বদমাশি করে। তো এবারে আবার চলে যেতে হয় আমাকে রান্নাঘরে, যেহেতু আমাদের একদম 9টার মধ্যে সবাই খেতে চলে আসে, আমার তোমার দাদা ভাই থেকে শুরু করে আমার বাবা। তো সকালবেলা খুব বেশি ঝামেলার কিছু করি না, একটু কাঁকরোল ভাজা করছিলাম এবং ভাজাটা বসিয়ে দিয়ে আমি ফ্লেমটা কমিয়ে দিয়ে চলে এসেছিলাম ঘরে। বাসি বিছানা গোছানো, মেয়েদের ঘর গোছানো, এগুলো সবটাই করতে হয়। তো সেই করতে করতে আবার দেখলাম বাবাও চলে এসেছে বাজার থেকে। ছটা ফট গিয়ে আমি বাবার জন্য করে নিলাম রুটি, সাথে তো আগে ডাল করা ছিল এবং কাঁকরোল ভাজা দিয়ে দিয়েছিলাম।
বাবার
ওদিকে আবার বড় মেয়ে টিউশন থেকে চলে এসেছে, প্রায় 9টা বেজে গেছে। এসে বলল আমাকে বড়া ভেজে দাও, আমি বড়া দিয়ে ভাত খাবো। তো ওর জন্য আবার তাড়াতাড়ি করে আমি গরম জলে একটু মুসুরির ডাল ভিজিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ডালটা ভিজে যাবে এবং বড়াগুলো আমি ঝটপট করে ফেলতে পারবো। এর মাঝে তোমার দাদাভাইও আবার চলে আসলো, বললো আমাকে ফটাফট খেতে দাও। যেহেতু ও কদিন থেকে একটু জ্বরে ভুগছিল, তাই খিদেটাও তাড়াতাড়ি পাচ্ছিল, ওষুধ খাচ্ছিল বলে। তো ওকে খেতে দিয়ে আমি দেখলাম ডালটা ভালোই ভেজে গেছে, তো বড়জনাকে বড়া ভেজে দিলাম, ও খেয়ে স্কুলে চলে গেল।
আর
এবারে বাজারে ব্যাগ খুলে দেখি বাবা বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আমাদের বাড়িতে খুব একটা মাছ কেউ খায় না, খাওয়ার মধ্যে আমি আর আমার বাবাই খাই, তোমাদের দাদা ভাই, আমার দুই মেয়ে কেউ তো মাছ মুখে দিয়েও দেখে না। তো আমাদের জন্য আমাদের অনুপাতে কিছুটা মাছ রেখে বাকি মাছগুলো টিফিন বক্স ভরে আমি ফ্রিজে স্টোর করতে রেখে দেবো। আর বাবা আজকে দু রকম মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ এবং ইলিশ মাছ। তো বাবা এবং আমার ছোট মেয়ে ইলিশ মাছ ভাজাটা খুব ভালোবাসে, বড় মেয়ে কিন্তু ইলিশ মাছ মুখেও দিয়ে দেখে না, ওর নাকি ইলিশ মাছের গন্ধেতেও বমি পায়। আমি জানি না বাবা, আমি কোনোদিনও এরকম মানুষ দেখিনি। তো ছোট মেয়ের জন্য, আমার জন্য এবং বাবার জন্য কিছুটা ইলিশ মাছ রেখে দিয়েছিলাম। তারপরে বাদবাকি মাছটা পুরো স্টোর করে রেখে দিলাম। এবারে সবাই তো খাওয়া দাওয়া করেছে, যার কাজে চলে গেছে, আমিও আমার নিজের জন্য একটু সময় পেয়েছি। তো জাস্ট দরজাটা আটকাবো।